আসসালামু আলাইকুম। আজ রবিবার 30 মার্চ 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে পালিত হলো ঈদুল ফিতর, চাপা কষ্ট আর খুশির মিশেলে উদযাপন করলেন প্রবাসীরা। ঈদেও এলো দুঃসংবাদ, সৌদিতে 25,000-এর বেশি প্রবাসী গ্রেপ্তার। মধ্যপ্রাচ্যের একাধিক দেশে ভিন্ন ভিন্ন দিনে ঈদ পালন, নেপথ্যে শিয়া সুন্নি বিতর্ক। সিলেটে মর্মান্তিক ঘটনা, দেশে ফিরে নিজের বাবাকেই খুন করলেন প্রবাসী। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদিতে পালিত হলো পবিত্র ঈদুল ফিতর। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আনন্দ ও খুশির এই ঈদ প্রবাসীদের জন্য ছিল উৎসবের চমৎকার এক উপলক্ষ। স্বদেশিরা একসঙ্গে ঈদের নামাজ পড়তে যাওয়া, মোবাইল ফোনে পরিবারের সাথে শুভেচ্ছা বিনিময়, শ্রমিক আবাসনে রান্নাবান্নার আয়োজন এবং ভ্রমণের মধ্য দিয়ে দিনটি কাটিয়েছেন বেশিরভাগ প্রবাসী। এর আগে গতকাল শনিবার সন্ধ্যায় পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যাওয়ায় রোববার ঈদ পালনের আনুষ্ঠানিক ঘোষণা দেয় সৌদি কর্তৃপক্ষ। প্রবাসের ঈদে সবথেকে বড় অভাব পরিবার, প্রিয় মানুষ এবং স্বজনদের সঙ্গে ঈদ উদযাপনের সুযোগ থেকে বঞ্চিত হন প্রবাসীরা। দেশে আর বিদেশে ঈদ উদযাপনের মধ্যে তাই অনেক পার্থক্য, কিন্তু পরিবারের দেখভাল করতে এমন পরিস্থিতি যেন হাসি মুখে মেনে নিয়েছেন প্রবাসীরা। যদিও সম্প্রতিকালে সৌদি আরবের প্রবাসীদের কষ্ট আরও বেড়েছে। দেশটির নিরাপত্তা কর্মীদের তৎপরতা সাম্প্রতিক সময়গুলোতে অনেক বেড়ে গেছে। ফলে যেসব প্রবাসী আকামার বৈধতা হারিয়েছেন বা রিনিউ করতে পারেননি কিংবা অন্য কোনো কারণে আইনি জটিলতার মধ্যে আছেন, তাদের ঈদ কেটেছে ঘরবন্দি হয়ে। এক কথায় আতঙ্কের মধ্যে কেটেছে খুশির ঈদ।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবে গত এক সপ্তাহে 25,362 জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। একাধিক ঘটনায় জড়িত থাকার অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়, যার মধ্যে রয়েছে আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা এবং শ্রম আইন লঙ্ঘন। শনিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। সরকারি প্রতিবেদনে বলা হয়েছে, তাদের মধ্যে 18,504 জনকে আবাসিক আইন লঙ্ঘন, 4,004 জনকে অবৈধভাবে সীমান্ত পার এবং 2,854 জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে গ্রেপ্তার করা হয়েছে।
প্রতিবেদনে আরও বলা হয়েছে, অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের দায়ে ১৫৩৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে ৬৫% ইথিওপিয়ান, ৩০% ইয়েমেনি এবং ৫% অন্যান্য দেশের নাগরিক। এছাড়া ৬২ জনকে গ্রেপ্তার করা হয়েছে সৌদি থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময়। আরও ৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে পরিবহন আইন লঙ্ঘন করায়। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কেউ যদি কাউকে অবৈধভাবে সৌদি আরবে প্রবেশে সহযোগিতা করে এবং কাউকে পরিবহন ও আশ্রয় দেওয়া হলে তাকে ১৫ বছরের কারাদণ্ড দেওয়া হবে। এছাড়া ১০ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে, সঙ্গে তার সম্পত্তি এবং যানবাহনও বাজেয়াপ্ত করা হতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন ও কুয়েত সহ ১১টি মুসলিম দেশে আজ ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে। আর মিশর, জর্ডান, সিরিয়া, ওমান, ইন্দোনেশিয়া সহ ১৪টি মুসলিম দেশে আগামীকাল সোমবার ঈদুল ফিতর পালিত হবে। আবার আজ শাওয়ালের চাঁদ দেখা না গেলে কোনো কোনো দেশে মঙ্গলবারও ঈদ হবে। মধ্যপ্রাচ্যের সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক, ফিলিস্তিন সহ কয়েকটি দেশ শনিবার জানায় তাদের দেশে চাঁদ দেখা যাওয়ায় রোববার ঈদ হবে। এদিকে বিশ্বের সবচেয়ে জনবহুল মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়া জানিয়েছে তাদের দেশে সোমবার ঈদ উদযাপিত হবে। পাকিস্তান, মালয়েশিয়া, ব্রুনেই, ভারত, অস্ট্রেলিয়াতেও সোমবার ঈদ হবে। ইরাকে আবার ভিন্ন অবস্থা দেখা যাচ্ছে। সুন্নি এন্ডাওমেন্ট অফিস এবং দেশটির সর্বোচ্চ শিয়া কর্তৃপক্ষ গ্র্যান্ড আয়াতুল্লাহ আলী আল সিস্তানির অফিস জানিয়েছে সোমবার ইরাকে ঈদ হবে। তবে কুর্দিস্তান রিজিওনাল গভর্নমেন্ট নিজস্বভাবে চাঁদ দেখে শনিবার জানিয়েছে ঈদ হবে রোববার। একইভাবে লেবাননে সুন্নি কর্তৃপক্ষ রোববার ঈদের কথা জানিয়েছে। তবে শিয়া হায়ার ইসলামিক কাউন্সিল রোববার চাঁদ দেখে সিদ্ধান্ত জানাবে বলে জানিয়েছে, অর্থাৎ তারা সোমবার ঈদ উদযাপন করবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সিলেটের গোপালগঞ্জ উপজেলায় প্রবাস ফেরত ছেলের দায়ের কোপে বাবা খুন হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টার দিকে উপজেলার লক্ষ্মীপাশা ইউনিয়নের জাঙ্গালহাটা গ্রামে দুলু মিয়াকে তার ছেলে সুলতান আহমদ খুন করেন। নিহত দুলু মিয়া ওই গ্রামের মৃত কুটু মিয়ার ছেলে। এ ঘটনায় অভিযুক্ত সুলতান আহমদকে আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, দুলু মিয়ার ছেলে সুলতান আহমদ ৭ মাস আগে ফ্রান্স থেকে দেশে ফিরে আসেন। বাড়িতে ফেরার পর থেকে তার পরিবারের সঙ্গে ঝামেলা লেগেই ছিল। এর জের ধরে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টার দিকে নিজ বাড়িতে বাবাকে দা দিয়ে কুপিয়ে জখম করেন ছেলে সুলতান আহমদ। তাৎক্ষণিক স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠায় ও ছেলেকে আটক করে নিয়ে যায়।
এ ব্যাপারে গোপালগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিহতের মরদেহ উদ্ধার করে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠিয়েছে। অভিযুক্ত ছেলেকে আটক করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে পালিত হলো ঈদ উল ফিতর, চাপা কষ্ট আর খুশির মিশেলে উদযাপন করলেন প্রবাসীরা। ঈদেও এলো দুঃসংবাদ, সৌদিতে 25,000-এর বেশি প্রবাসী গ্রেপ্তার। মধ্যপ্রাচ্যের একাধিক দেশে ভিন্ন ভিন্ন দিনে ঈদ পালন, নেপথ্যে শিয়া সুন্নি বিতর্ক। সিলেটে মর্মান্তিক ঘটনা, দেশে ফিরে নিজের বাবাকে খুন করলেন প্রবাসী। এই ছিল সৌদি বুলেটিনে আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।